আসছে। আর এখানে মিম সাকিনের পরে কে আসবে?
মিম এলে।
মিম এলে। মিম সাকিনের পরে মিম এলে
সাকিনের পরে মিম এলে
গুন্নার সাথে মিলিয়ে পড়তে হয়।
গুন্নার সাথে মিলিয়ে পড়তে হয়।
একে ঈদগাম সাফাবি বলে।
একে ইদগাম সাফাবি বলে।
তবে এখানে মিম আসলে দ্বিতীয় মিমে তাসদিদ দিয়ে গুন্নার সহিত পড়তে হয়। এখানে তো এই তাসদিদের কথা উল্লেখ করে নাই, কিন্তু তাসদিদ আসছে, তো তাসদিদ তো দিতে হবে, তাই না? কিন্তু এখন এটা যদি মিলিয়ে পড়তে হয়, তো মিলায় কার সঙ্গে? আরবিতে যখন কেউ কারোর সঙ্গে মিলে যায় তখন একটা কিসের প্রয়োজন হয়? তাসদিদের প্রয়োজন হয়। একটা শব্দ আরেকটা শব্দের সঙ্গে যখন কি হয়, একত্রিত হয়, যুক্ত হয়, তখন সেখানে স্বাভাবিকভাবেই একটা তাসদিদের প্রয়োজন হয়। তাসদিদ ছাড়া এক শব্দ আরেক শব্দের সঙ্গে মিলবে না, জোড়া লাগবে না, ঠিক আছে? তাসদিদের মাধ্যমে মিলাতে হবে। তো এখানে তাসদিদের কথাই উল্লেখ নেই, বুঝছেন? আচ্ছা বলেন, ঈদগাম সাফবি।
ইদগাম সাফাবি।
হ্যাঁ বলেন, মিম সাকিনের পরে মিম এলে
মিম সাকিনের পরে মিম এলে
গুন্নার সাথে মিলিয়ে পড়তে হয়।
গুন্নার সাথে মিলিয়ে পড়তে হয়।
একে ঈদগাম সাফবি বলে।
একে ইদগাম সাফাবি বলে।
পড়ো পড়ো, এটা মুখস্থ করেন আপনি।